তো এখানে কিন্তু এখন চিংড়ি মাছ নেওয়া হচ্ছে। জীবনে কিন্তু প্রথমবার আমি এটা মারছি গাইজ, আমি কিন্তু ছুঁড়েছি, আমারটা যায়নি, আমার মাছ কিন্তু। Hello guys, welcome to my another vlog. তো আজকে কিন্তু আমরা এসেছি মাছ ধরতে। তো কিভাবে মাছ ধরবো সেটা তো আমি আপনাদের দেখাবোই। তার আগে একটা কথা বলুন তো, black car with black T shirt কেমন লাগছে? এটাই কিন্তু আমার নতুন গাড়ি, আর এটাই কিন্তু নাম্বার প্লেট আমি নিতে গেছিলাম। এর নাম্বার প্লেট থোড়া দেখা দে। আর একবার এটার অ্যালয় হুইলসটা চেক করুন গাইস। ইধার আও থোড়া, ইয়ে অ্যালয় হুইলস দেখাও। এই অ্যালয় হুইলসটা কিন্তু সেই লেভেলের, দেখুন এটার হাইটটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও। এটা কিন্তু ফুল অফরোডিং গাড়ি, আর এটা নিয়ে কিন্তু আমি মেবি এটা নিয়ে যে আমি অফরোডিং এর ভিডিও দেবো। আমি অফরোডিং পারি না, আমার ফ্রেন্ড পারে, যদিও করে, তো আমি অফরোডিং এর ভিডিও দেবো। গাড়িটা কিন্তু জাস্ট ওয়াও গাইস। তো চলুন, তো আজকে কিন্তু আমরা মাছ ধরছি কি দিয়ে? তো এখানে কিন্তু আছে চিংড়ি মাছ, আপনারা দেখতে পাচ্ছেন। নামিদ ইধার লেকে আও। আমরা কিন্তু এই চিংড়ি মাছ দিয়ে মাছ ধরবো। এখানে অনেক চিংড়ি মাছ আছে। তো মামা ওদিকে অলরেডি মাছ ধরা শুরু করে দিয়েছে। তো চলুন এদিকে আসুন আমার সাথে। তো আমার মামা কিন্তু এখন অনেক খুশি। মামা কেন?
আমার চারে মাছ এসছে, দেখতে পাচ্ছ? ওখানে দেখা, আমার মাছ চারে মাছ এসছে।
মামা কিন্তু অনেক এক্সপার্ট। মামা বলছে মাছ এসছে, তো মামা মাছ ধরতে ব্যস্ত। তো মনে হয় দাদার একটা মাছ ধরেছে, দেখা যাক। দাদা বড় মাছ উঠবে?
বড় মাছ চলে গেছে।
মাছ বলছে চলে গেছে, ফসলে গেছে মাছটা, কই না দাদা আবার ধরবে। তো মাছ কিন্তু ওঠেনি, দুঃখের বিষয়, কিন্তু হার মানলে চলবে না, আবার ধরা হবে। আমার কিন্তু অনেক ঠান্ডা লাগছে আর অনেক খিদেও পাচ্ছে। তো আমরা কিন্তু অলরেডি খাবার নিয়ে এসেছিলাম কিছু। এখানে কিন্তু লাড্ডু আছে, অনেক অনেক সুন্দর খেতে। আর এখানে বন আছে, খাওয়া যাক। আমার মামা কিন্তু এখানে মাছ ধরে ফেলেছে। মামা চিংড়ি মাছ তুলেছো? হ্যাঁ, কি মাছ ধরেছো?
এটা এখন চিংড়ি মাছ ধরেছি।
এখনো কিন্তু মাছ আসেনি গাইস।
এবার দেখো কি করে ফেলতে হয়।
মামা লাড্ডু খায়গা? তো মামা কিন্তু এখন একটা বড় মাছ ধরেছে। দেখুন এটা কি মাছ মামা?
এটা হচ্ছে প্লাস্টিক মাছ। এখানে তাহলে
মামা কিন্তু এখন বহুত বড় মাছ ধরেছে।
এটা আছে, সাইড আছে একটু।
তো মাছ ধরা আর জিন্দেগির মধ্যে কিন্তু একটা সেম ফ্যাক্ট আছে, কি জানেন? দুটোতে ধৈর্য ধরতে হয়। আর যদি ধৈর্য না থাকেন তাহলে কিন্তু না মাছ ধরতে পারবে, না জীবনে কিছু করতে পারবে। তো জীবনে কিন্তু প্রথমবার আমি এটা মারছি। কি হয়েছে? আরে পানি মে নেই গয়া।
আরে মেরা কিন্তু পানি में नहीं गया। ये নবী গাইস, আমি কিন্তু ছুঁড়েছি, আমারটা যায়নি, আমার মাছ কিন্তু ওর পায়ে লেগেছে, এখানে লেগেছে ওর বেচারার। আমি জোরসে দর্দ হুয়া। তো মামা এখন ফেলবে, দেখেন।
ঠিক আছে, দেখি কি উপর দিকে তাকিয়ে আছি, কোথায় বড়শিতে পড়ছে না, তো ওদিকে না ভিতরে পড়ছে।
নাবিদ कैसा লাগা?
कैसा लगा? लगे तो मालूम होता कैसा लगा कि पैर तोड़ने बैठे जो तुम मेरा।
তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে কোনো মাছ পাইনি, তো ব্যাড লাক আমাদের আজকে। তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, অন্ধকার হয়ে গেছে আর ঠান্ডাও লাগছে অনেক, এর জন্য কিন্তু এখন বাড়ির দিকে যাচ্ছি। তো কি বলবো মামা, মাছ পেলাম না আজকে।
মাছ পাওয়ার পরে নেক্সট টাইম দেখা যাবে, এখন আর কিছু করা যাচ্ছে না, ঠান্ডাও লাগছে, রাতও অনেক হয়ে গেছে। ঠিক আছে, পরের ভিডিওতে দেখা যাবে মাছ কি মাছ উঠা যায়।
হ্যাঁ, তো এখন কিন্তু আমরা যেতে যেতে একটু অফরোডিং করছি, জায়গাটা কিন্তু অনেক বুঝতেই পারছেন সমুদ্রের পাড়ে। তো দেখা হচ্ছে আবার পরের ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে?
লাইক, সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব আর শেয়ার করতে একদম ভুলবেন না। আর পরবর্তী পার্টে আপনারা কি দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। তাহলে আবার দেখা হচ্ছে পরের পার্টে। বাই।